তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবিপিএসসির food si দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা এই মাসেরই ষোলো এবং সতেরো তারিখে আপনাদের এক্সামটা কমপ্লিট করেছেন সম্পূর্ণ দুর্নীতিযুক্তভাবে, তো তাদের জন্যই মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। ইতিমধ্যে ঠিকই দেখেছেন, সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ডব্লিউবিপিএসসি অর্থাৎ West Bengal Public Service Commission তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে food si recruitment নিয়ে চূড়ান্ত একটা নোটিফিকেশন প্রকাশ করেছে। আপনাদের এই নিয়োগ রিলেটেড কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ একটা আপডেট এই নোটিশের মাধ্যমে পিএসসি কিন্তু চাকরি প্রার্থীদেরকে জানিয়েছেন। তো বিস্তারিত ইনফরমেশনটাকে দেখার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করেছি। খুবই শর্ট টাইমের মধ্যে বিস্তারিত ইনফরমেশনগুলো সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশ ডাউনলোড করে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছেন চলে এসেছি ডব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আসার পরে কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইট থেকে রিক্রুটমেন্ট রিলেটেড যে নোটিফিকেশনগুলো আসে সেই সেকশনটা ওপেন করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন যে important announcement regarding answer key, কিসের ওপরে দেখুন বলে দেওয়া হয়েছে যে food S I food sub inspector related কিন্তু নোটিফিকেশন এসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পরিষ্কার করে এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এখান থেকে নোটিফিকেশনটাকে আমরা কি করব, ডাউনলোড করে নেবো। ডাউনলোড অলরেডি আমরা করে নিয়েছি, তাই আর বেশি টাইম ওয়েস্ট না করে সরাসরি কিন্তু নোটিফিকেশনে ফিরে আসলাম। দেখুন নোটিফিকেশনে প্রথমে রয়েছে Public Service Commission West Bengal, তারপরে ফুল অ্যাড্রেস কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তার সাথে সাথে দেখুন নেম অফ the examination কিন্তু উল্লেখ করা রয়েছে, Recruitment of the post of sub inspector subordinate food supply supervision grade three, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু উল্লেখ করা রয়েছে, ডিপার্টমেন্টটা উল্লেখ করা রয়েছে এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এটা একটা রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন সেটা উল্লেখ করা রয়েছে। দেখুন ডেট অফ এক্সামিনেশন কত তারিখের নোটিফিকেশন এসেছে বা কত তারিখের এক্সামের উপর বেস করে নোটিফিকেশনটা দেওয়া হয়েছে সেটা দেখুন উল্লেখ করা রয়েছে। এক্সাম ডেট রয়েছে দুটো ষোলো এবং সতেরো তারিখ, দুটো ডেটই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। অ্যানাউন্সমেন্ট বলে এখানে হেডলাইন করা রয়েছে। নিচের দিকে যদি চলে আসেন দেখুন বলা হয়েছে আপনাদের কিন্তু এই যে দুটো ডেট দেওয়া রয়েছে ষোলো এবং সতেরো তারিখ, দুটো ডেটে কিন্তু পার ডে তিনটে করে শিফট হয়েছিল এক্সামের, তিনটে করে শিফট মানে টোটাল দুটো ডেটে মোট কিন্তু ছটা শিফটে আপনাদের এক্সাম হয়েছিল। ছটা শিফটে এক্সামের যে অ্যান্সার কি রয়েছে, যে কোশ্চেন পেপার রয়েছে সেগুলো কিন্তু এখানে সরাসরিভাবে পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে এবং প্রকাশ করার পরেই কিন্তু পিএসসি বিভিন্ন প্রশ্নের মুখে কিন্তু পড়েছে। তাই চাকরি প্রার্থীরা যেহেতু বেশ কয়েকবার পিএসসিতে গেছে এই বিষয় নিয়ে অভিযোগ দায়ের করতে এবং তারই সাথে সাথে যেহেতু দুর্নীতির একাধিক মামলা উঠে আসছে, একাধিক ইতিমধ্যে প্রমাণপত্র উঠে আসছে, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই পিএসসির পক্ষ থেকে এই নোটিফিকেশনটা জারি করে বলা হয়েছে যে আপনাদের যে অ্যান্সার কি রয়েছে এই অ্যান্সার কি রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে আপনাদের মনে কোনো যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে কিন্তু এই যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই উনতিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে চার চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের যাবতীয় যা প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু জানাতে পারেন। আপনাদের যে সকল অভিযোগগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে জানাতে পারেন। পরিষ্কার করে কিন্তু সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। দেখুন বলা হয়েছে যে আপনাদের যদি কোনো ধরনের কোনো অবজেকশন থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু ফ্রেন্ডস এখানে জানাতে পারেন এই উনত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু করে চার চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। দেখুন অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাচ্ছেন, এই লিঙ্কে সরাসরিভাবে গিয়ে আপনারা কিন্তু আপনাদের এই ষোলো এবং সতেরো তারিখের যে এক্সাম হয়েছে এক্সাম তার ওপরে মূলত আপনাদের যদি কোনো ধরনের কোনো অবজেকশন থেকে থাকে বা অ্যান্সার কি রিলেটেড যদি কোনো অবজেকশন থেকে থাকে, অবশ্যই সেটা কিন্তু ফ্রেন্ডস এই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরিভাবে আপনি কিন্তু জানাতে পারেন। এরকমটাই কিন্তু এই নোটিশের মাধ্যমে জানানো হয়েছে। এছাড়া এই নোটিশে আর পিএসসির পক্ষ থেকে ফুড এসআই রিক্রুটমেন্ট নিয়ে কোনো আদার্স টপিকের উপরে কিন্তু আপডেট দেওয়া হয়নি। পরিষ্কার করে বিষয়টা দেখে নিন। তো নোটিফিকেশনটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে সপ্তাহের শেষ মুহূর্তে এসে, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করলাম। মেন ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম, এই নোটিশের মূল বিষয়বস্তুটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনি বুঝতে পারলেন। তো এই রিলেটেড আমরা যদি পরবর্তীতে আদার্স কোনো ইনফরমেশন পেয়ে থাকি, অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবার আমরা ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে বা কোনো কনফিউশন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। যতটা সম্ভব আমরা কিন্তু আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।